মেহাজ করায় কি বলে আমাদেরকে ব্রহ্মতিম খারাপ কাজ করায় লিঙ্গটা ওনার বীর্য বলে যদি আমার আমার ইয়া ইয়া বিতার ঢুকায় তাহলে আমার আমার বলে ওনার মতো তো চিন্ন কৃষ্ণ আসলে ঘটনা ঘটনাগুলো আমাকে বলতো যে কৃষ্ণ একজন ব্রহ্মচারী এবং পণ্ডিত অধ্যক্ষ

অর্থাৎ ছেলে বাচ্চাদেরকে বলাৎকার করতো কিভাবে সমকামিতা করতো নিজ মুখে যে শিশুগুলোর সঙ্গে বলাৎকার করেছেন নিজ মুখে স্বীকার করলেন চিন্নাই প্রভুর আসল রূপ ভয়ঙ্কর রূপ ফাঁস করলেন আমি আপনাদেরকে সেই দৃশ্য দেখাব বাংলাদেশের মধ্যেই একটু অপেক্ষা করেন একটু অপেক্ষা করেন আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি বাংলাদেশে শুধু হুজুরাই যদি কোনো কিছু করে এরকম কোনো কিছু প্রমাণিত হয় অথবা না হয় তিলকে তাল বানিয়ে মিডিয়া এমনভাবে সরিয়ে দেয় যে কীভাবে হুজুরদের ভুল দোষ ধরা যায় এই চিন্তাধারা বর্তমান কিছু মিডিয়া আছেন তারা এভাবে প্রসার করতেছেন কিন্তু হিন্দু এসকন অন্যান্য সম্প্রদায় এই কাজগুলো অহরহ করছে আমরা দেখতেছি না তো যাই হোক আমরা আজকে সেই বাচ্চাগুলোর নিজ মুখেই শুনব হবে তাদের সঙ্গে বলৎকার করত কিভাবে সমকামিত করত আমরা সেই কথাগুলো নিজ মুখেই শুনব তারপরেই আরও কিছু কথা হবে আমাদের অবশ্য আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে আমি কেন অনেক ভালো শিখতেছি আমার অনেক আশা করে ফাটাইছে কিন্তু আমাকে কেন কু কুসংস্কার শেখাচ্ছে দিনৰ পৰা দিন বেয়াইতো চাফা কৰাই আৰু ৰাতিটো হ'লে বৰফুডাকৈ বৰফুটাকৈ মেহ কৰাই কি হ'লে আমাৰ কি ব্ৰহ্মতি ৰং খাৰপ কচ কৰায়ে দুটোকে দুটুক দুটুকুৰে ফেলে আমাৰ দৰে জৰিয়তে লেংটা লেংটা কৰে লিংগটো আঙাৰ ভিতৰত প্ৰৱেশ কৰে কি হ'লে বীৰ্য অনা বীৰ্যবোৰ যদি আমাৰ আমাৰ ভিতৰত ডুবাই তাৰ লগত আমাৰ বোলে মতে সময় শিলোঁ সময় শিল লিংগটো আমাৰ মুখৰ ভিতৰত ডুবাই দি থওঁ তারপর অনেক খারাপ টারাপ কাজ করতো আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ খারাপ লাগতো এগুলো আমার ওনার বিয়ের দিন ভিতরে আম্মুকে বেঁধে আমি কষ্ট পেতাম অনেক আমার ভীষণ দিয়ে ঢুকাই যেত কিন্তু আমার অনেক কষ্ট পেতাম আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন খারাপ কাজ থেকে মুক্ত করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি ভালো আছি তোমার নাম কি অর্পণ দাস আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন ইস্কন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছ যে লিখিতভাবে এবং বিডিও আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং বক্তি গদাধর গোস্বামী মহারাজ চারুচন্দ্র প্রভু এদেরকে তুমি তোমার সাথে সাথে কোন ধরনের আহ শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছো মানসিক ভাবে সুস্থ আছো আচ্ছা তুমি গুরুগুলো কখন থেকে জয়েন করেছো দুই হাজার সতেরো নাকি ষোলো সতেরো আচ্ছা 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 তো আহ কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলতো যে চিন্নকৃষ্ণ বাবু একজন ব্রহ্মচারী এবং পন্ডিত দামের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামী যেটা বলে সেটা করে তো মানে কি এটা কি এটা কি কি ধরনের মানে জনকাজ বলে কিভাবে করতো বলতো যে ওইদিকে এটা একটু বলে তোমাকে কি তোমার সাথে কি এই অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি যেহেতু তোমার বয়স কত এখন ষোলো বছর হ্যাঁ তো তোমার সাথে প্রথমে কখন একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে দুই মাস আগে মানে পনেরো গ্রাম থেকে বের হওয়ার দুই মাস আগে হ্যাঁ উনি কিভাবে ডাকতো তোমাকে কখন বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো রাত্রে ডাকতো রাত কয়টা বাজে ধরেন নয়টা সাড়ে নয়টা নয়টা সাড়ে নয়টা বাজে হ্যাঁ ডেকে তোমাকে কি বলতো প্রথমে বলতো মানে মেসেজ বলতো কিরকম ভাবে মেসেজ করতা আর হাতটা নামে মেসেজ করতে বলতো ধরে ধরে পরনে কি থাকতো গামছা গামছা থাকতো তোমার পরনে কি থাকতো আমার পরনে কাগজ ছিল কাপড় অর্থাৎ তোমাদের গুরুগুলোর ড্রেসটা থাকতো আচ্ছা আচ্ছা তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো না বলতো হাতটা গুলো যা বল কামাতে মেসেজ বলতো না বলতো ওইদিকেই হল আমার এই দয়শ শত বলতো কি ধরে আচ্ছা আচ্ছা খারাপ কাজ গুলো কি তুমি কি ওকে করতো নাকি ও তোমাকে করতো ও আমাকে করতো তোমাকে করতো না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননেন্দ্রীর মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছ হ্যাঁ আমি জানিয়েছিলাম তীরবত প্রভুকে আচ্ছা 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 প্রভুকে জানিয়েছ অর্থাৎ তীরবতী প্রভু তখন পণ্যের ধামে ছিল ধামে ছিল ধানে ছিল তখন তুমি তীরবতী প্রভু কি বলেছে তোমাদেরকে বলছো চাও যেগুলো আমি যেগুলো আমি জানি না আমি এরকম শুনি না শুনিয়ে তারপর অনেক দিন ধরে এরকম বলতে বলতে বলতেছে উনি আমাকে যে কথাটা বলছো সেই কথাটা কি বলেছো হ্যাঁ বলেছো ওনারা কি কোন ধরনের চিম্ব কৃষ্ণপাবুর বিরুদ্ধে স্টেপ নিবে এরকম আশ্বাস দিয়েছে তোমাকে বলেনি বলছো খারাপ কথাগুলো বাদ দাও এরকম করে বলছিলাম আচ্ছা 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 অর্থাৎ তোমাকে কোনো ধরনের আশ্বাস দেয়নি আচ্ছা সাম্প্রতিক চারু চন্দ্রবাবু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে তুমি কি ওনাকে সব কিছু বলেছ হ্যাঁ বলেছি উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে উনি কিছু বলেনি তেমন পরে দেখা যাবে এরপর আরো অনেকজনকে ডেকেছে ডেকে আচ্ছা ঠিক আছে এখন তোমার সাথে যে চিন্ন প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে বলাৎকার যাকে বলা হয় যেটাকে সমকামিত বলা হয় হ্যাঁ তো এগুলোর কি তুমি কি বিচার চাও হম তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে তুমি একটা এগুলো তো আমাদের স্কুলের মধ্যে কোন শিক্ষা নেই ঠিক আছে কোনোদিন কারোর কাছ থেকে দেখেছো কোনো বক্তব্য থেকে দেখেছো এগুলো হম এই নোংরাম এগুলো ঠিক আছে তাহলে ঠিক আছে আমরা এগুলো তোমার কথা মত যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো হ্যাঁ আমি কি করবো এগুলো আমি আমাদের নারগোপাল প্রভু আছেন আমাদের গুরু মহারাজ আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এগুলো আমি অ্যাপ্রুভ করব ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নিবে ঠিক আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিত্য বন্ধু গৌর দাস আমি প্রায় অনেকদিন যাবত প্রায় আট নয় বছর যাব পনেরিক ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলি নিয়ে মানে কিছু করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম ছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবো আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ধামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাব আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কি করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসত এখন আমি ঘুমের ধরে শুয়ে শুয়ে থাকতাম মঙ্গলারতের সময় শুয়ে থাকতাম ঘুমের বান্দরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি তারপরে ডেকে ওকে নিয়ে যেত নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো মেসেজ করতে করতে অনেকদিন হঠাৎ আরেক দিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর কোপ মানে রেগে আছে হ্যাঁ আমার কোপ রেগে আছে আমি কেন যাচ্ছি না হম তারপর আমি সিরপুর রুমে ছিলাম সিদেরপুর যখন ছিলাম উনি এখন আমাকে কীভাবে সিদুরপুর আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ যে আমাকে কীভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি তারপর হঠাৎ একদিন এই গেতে চলে গেলো এখন কীভাবে বের করবে কিছু না কিছু করতে হবে নাহলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বললো এই মানে সিঁদুরপুরে দামোদর প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম নেই একটা ভাগবতম নেয় তারপরে হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছি কি ওনার গিয়েছিল এই কবর ছিল কবর শুয়েছে আমাকে স্বর্ণের কবর ছিল দেবে তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম তা আমি কবর শুয়েছি তারপর উনি বলার আসার করেছে আর কি আর তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর আর কি সঙ্গে এই ধরনের সমসমিত করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল এখনবার উনি আমার প্রতিদিন জিজ্ঞেস আমার মঙ্গলআর দিতে গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গল দিতাম শিব মন্দিরে আর শিব মন্দিরে সেবা করতাম ওখানেই চলে যেত মঙ্গলআর দিতে গামছা পরে ওইখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো তারপরে ওনাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম ফুমাল এগুলো এই বিষয় এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না আমি তাও আমার ব্যক্ত করতো তাও ব্যক্ত করত এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর পরই কী হয়ে যাচ্ছে আমার রয়ে গেছে ওই পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে এখন ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিংয়ে যাইনি কখনো আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানেই গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য ম্যাচ করার জন্য ডাকত তাও আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্ত গিয়ে তারপরে আমাকে ঠেস মারামারি করতো অনেকজনের ঠেস ঠেস দিত হুম তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না বা ওনার সাথে কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবতীয় রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ আমাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়ে মাথা মানে পুরো কষ্ট হয়ে গিয়েছে তারপর কী হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম বলছিলাম রাধা পরেই চলে যাবো এরকম বলে রাধা অষ্টমী গেলো এরপর আমি ভাঙেছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলের বাচ্চাদের উপর নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জঘন্নত অপরাধ কিন্তু সমস্যাগুলো এই যে গুরুগুলো এতগুলো ছেলে নিউ নিউ ছেলে অনেক ছোট ছোট ছেলে এদের উপরে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধানের মধ্যে যে ভক্তগুলো আছে ওগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে একে সেক্রেটারি বানাবে ধামের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কী হয়ে গেছে প্রমোহিত হয়ে গেছে এর কারণে শুরু শুরু বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এদের শুরু শুরু বাচ্চাদের উপর কী হয়েছে এটা বাচ্চাগুলো দামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে পারতেসনে দিয়ে যায় ওদের দুষ্টুমিগুলা এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখন এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি বেঘারিতে সেবা করায় হ্যাঁ বেঘারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করে এরপরে ওরা রুমে যাচ্ছে মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর ওরা রুম থেকে গিয়ে কি হচ্ছে ডেকে নিয়ে আসতেছে আবার কোথায় চিনবে রুমে দেখে নিয়ে এসে কী করায় মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এদনের কথা বলে যে পুত্রের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই দনের বিষয়ে বলতো ছেলেদের এই হলো স্পনের আসল রূপ বলছো অবগত হয়েছেন বাংলাদেশে যে সরযন্ত্র চলছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন সরযন্ত্র কার হতে পারে নিঃসন্দেহে ইসলামে दुश्मन এই দেশের দুশ্মন যারা তারাই বিভিন্ন কৌশলে ষড়যন্ত্র করতেছেন কিভাবে অস্থিতিশীল করা যায় দেশকে দেশের মধ্যেই হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের মধ্যেই দাঙ্গা কিভাবে লাগানো যায় এটাই ষড়যন্ত্র চলছে বিভিন্ন স্থান থেকে তো কিছু লোক আছে কিছু মানুষ আছে তারা বিভিন্ন ইস্যু খুঁজতেছে কিভাবে কোন ইস্যুতে এই বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিয়ে নিজেদের মধ্যে দাঙ্গা সংঘাত লাগানো যায় এটাই সময় ষড়যন্ত্র চালাচ্ছেন এই ফাঁদে পা দিচ্ছেন কিছু মূর্খ সমাজের মানুষ তারা না বুঝে এই সমাজে এই ফাঁদে পা দিচ্ছেন ফলে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করতেছেন দেশ প্রত্যেকটা মানুষই বসবাস করতে পারে আদি যুগ থেকে এটি চলে এসেছে এখনো আসবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলেই তারা নিজ নিজ ধর্ম পালন করবে তারা থাকবে এটাই স্বাভাবিক বিষয় কিন্তু তারা অন্য মানুষের ভারত কিংবা অন্য কারো উস্কানিতে অন্য কোনো উস্কানিতে তারা পা দিয়ে নিজেরাই নিজেদের ক্ষতি করতে সেটা বুঝতেছে না আজকে দাঙ্গা সংঘাত হয় মুসলিম যদি হিন্দুদেরকে ধরে তাহলে তারা পাবে না কারণ সংখ্যা তারা খুবই কম আজকে সমাবেশ করতেছে বিভিন্ন ধরনের মানুষ হাজির হচ্ছে অনেক সমাগম হচ্ছে তারা মনে করতেছেন এখানে হচ্ছে আমার হিন্দু সম্প্রদায় আমরা অনেক মানুষ কিন্তু না অনেক কম আর মুসলমানদের ইমানই শক্তি বেশি ইমানই শক্তি যদি প্রয়োগ করে তাহলে কখনো কোনোভাবেই সম্ভব নয় মুসলমানকে দমানো তো যাই হোক ষড়যন্ত্র কারো ষড়যন্ত্র আমাদেরকে কখনোই পা দেওয়া যাবে না আমাদেরকে সাবধান হতে হবে সাবধানতা অবলম্বন করতে হবে তো যাই হোক ভিডিওটি এই পর্যন্ত আপনারা অবশ্যই দেখেছেন শুধু আমি তুলে ধরলাম কিভাবে তাদের আসল রূপ তুলে ধরলাম আপনারা অবশ্যই অবগত হয়েছেন পরবর্তীতে অবশ্যই এই বিষয়ে আবারও কথা হবে ইনশাল্লাহ